আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? এই রূহ জগতে বাবা মার পরিচয় ছাড়া, পৃথিবীর কোনো মানুষের পরিচয় ছাড়া, তোমার আর্থিক ইনকামের কোনো সোর্স ছাড়া আমি আল্লাহ কি তোমাদেরকে দেখাশোনা করি না? তখন সমস্ত রূহ নির্বিশেষে একসাথে উত্তর দিয়েছিল, বালা, অবশ্যই হে রব, আপনি আমাদের একমাত্র রব, যিনি পিতৃ পরিচয়হীন, মাতৃ পরিচয়হীন, পৃথিবীর কোনো সোর্স ছাড়া একমাত্র নিজ মেহেরবানিতে আমাদেরকে লালন পালন করতেছেন। এই স্বীকৃতি আমরা দিয়ে এসেছি। আরেকটা বিশেষ মিটিং ছিল, যেই বিশেষ মিটিং এর মধ্যে উপস্থিত ছিলেন কেবল নবীদের রূহেরা। আল্লাহ তাআলা নবীদের রূহগুলো একসাথে করলেন। এখান থেকে একটা পয়েন্ট আমরা বুঝতে পারি এই যে আল্লাহ তাআলা দুনিয়াতে আমার কি নাম হবে, দুনিয়াতে কোন বাড়িতে আমি জন্মগ্রহণ করব, আমার বাবা কে হবেন, আমার মা কে হবেন, কোন এলাকায় আমার বসত বাড়ি হবে, কোন অফিসে আমার চাকরি হবে, প্রতিদিন শুক্রবারে আমি সকালবেলা কি দিয়ে খাবো, শনিবারে সকালে কি দিয়ে খাবো, আল্লাহ তাআলা এই সব নোট আমি জন্মের আগেই করে রেখেছেন। কিন্তু আজকাল আমাদের এই পেরেশানি তো বেশি, অথচ আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট বলেছেন যে বান্দা, শুধু তোমার রিজিকের জিম্মাদারি নয়, বরং চতুষ্পদ জন্তুর, যেটাকে তুমি মনে করো নিরর্থক, এর রিজিকের জিম্মাদারিও আমি আল্লাহ নিয়েছি। তুমি আমার সবচাইতে প্রিয় মাখলুক, তাই তোমার রিজিক নিয়ে পেরেশানি করার কিচ্ছু নাই। এই জন্য প্রথমেই এই জিনিসটা, যেহেতু এই আয়াতটা আমরা শুনেই ফেললাম, এই আয়াতের অর্থ, তাই আমাদের দিলের মধ্যে এটা বসাতে হবে যে অন্তত সারা জীবনে রিজিক নিয়ে কোনোদিন আমরা পেরেশান হব না। পারবো তো ইনশাআল্লাহ? একমাত্র রিজিকের মালিক কে? আল্লাহ। একমাত্র একজন 50 বছর বয়সী ব্যক্তির রিজিকের মালিক যেমন আল্লাহ, একটা 50 দিনের বয়সের শিশু নবজাতকের রিজিকের মালিকও আল্লাহ। আমার আল্লাহ যখন আমি হাত পা নাড়াতে পারি না, তখন যদি মায়ের বুকের মধ্যে আমার উপযোগী খাদ্যের ব্যবস্থা করতে পারেন, তো যেই দিন আমি হাত নাড়াতে পারি, পা নাড়াতে পারি, ওই দিন আমার আল্লাহ আমার ব্যবস্থা করবেন না খাদ্যের? অবশ্যই করবেন। তো যাই হোক, ওই মিটিং এর মধ্যে আল্লাহ তাআলা একটা ওয়াদা নিলেন। দেখেন, তখনও কিন্তু মানুষের সৃষ্টি পৃথিবীতে হয়নি, তখনই ওয়াদা নিচ্ছেন নবীদেরকে। সেই আয়াত আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে উল্লেখ করেছেন। وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَتَنصُرُنَّهُ। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো সে সময়ের কথা যখন আমি আল্লাহ সমস্ত নবীদের রূহগুলোকে একসাথে করলাম, জমা করলাম। জমা করে কি করলাম? ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, যখন আল্লাহ সমস্ত নবীদের ওয়াদা নিলেন, প্রতিশ্রুতি নিলেন, কি প্রতিশ্রুতি নিলেন? লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। আল্লাহ বললেন, ও রোহেরা, আমি তোমাদের সকলকে নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করব, সাথে কিতাব দিব, আবার তোমাকে কিতাব বোঝানোর মতন যোগ্যতা হিকমত আমি আল্লাহ দিব। কিন্তু সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, আল্লাহ বলেন যত নবীরা দুনিয়াতে আসবে সকলকে যেই কিতাব যেই হিকমত আমি আল্লাহ দিব, এরপরে এমন একজন রসুল আসবে, সুম্মা জাআকুম রাসূল, এরপর তোমাদের পরে এমন একজন রসুল আসবে, মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদের সবার সাথে যেই এলেম থাকবে আমি আল্লাহ এই সমপরিমাণ এলেম একজন রসুলকে দান করব। আল্লাহ বলতেছেন মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদের সাথে যত হিকমত, যত এলেম, যত জ্ঞান থাকবে, একজন রসুল এমন আসবেন যিনি সমস্ত নবীদের জ্ঞানের মালিক একাই হবেন। আল্লাহ বলেন লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না, দুইটা ওয়াদা আমি আল্লাহর কাছে দাও। এক নাম্বার ওয়াদা হচ্ছে যেদিন ওই নবীর আগমন হবে তোমরা ওই নবীর প্রতি ঈমান আনবে। এক নাম্বার ওয়াদা কি? নবীর প্রতি ঈমান আনবে। তখন আর তুমি নিজে নবী না, বরং ওই নবীর প্রতি কি করতে হবে? ঈমান আনতে হবে। সমস্ত নবীদের উম্মতদের দায়িত্ব ছিল তার সময়ে যে নবী আসবেন ওই নবীর উপর কি করা? ঈমান আনা। কিন্তু আল্লাহ তাআলা নবীদেরকে আদেশ দিচ্ছেন যে যদি তোমাদের কারো থাকা অবস্থায় ওই নবীর আগমন হয় কিংবা পরেও হয়, তো তোমরা সকল নবীরা তার উপর ঈমান আনতে হবে। দুই নাম্বার ওয়ালা তানসুরুন্না, আল্লাহ বললেন আমার সাথে দ্বিতীয় ওয়াদা দাও, যদি তোমাদের উপস্থিতিতে ওই নবীর আগমন হয় তোমরা সকলে মিলে তার সাহায্য করবে। উম্মতদের দায়িত্ব দেন নাই, বরং বিশেষ স্পেশাল পারসন নবী যারা, তাদেরকে বলতেছেন তোমরা তার সাহায্য করবে, তোমরা তার প্রতি ঈমান আন। আল্লাহ তাআলা এতটুকু প্রস্তাবের মাধ্যমেই শেষ করতে পারতেন, কিন্তু আল্লাহ বললেন ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, ও নবীরা তোমরা বলো তোমরা কি আমার এই ওয়াদা এই প্রতিশ্রুতি গ্রহণ করতেছো কিনা? তখন সমস্ত নবীরা বললেন ক্বালু আকরারনা, অবশ্যই আল্লাহ আমরা স্বীকার করে নিলাম, যদি আমরা ওই নবীকে পাই তার প্রতি ঈমান আনবো এবং তাকে সাহায্য করব। এতটুকুতেও শেষ না, আল্লাহ বলেন ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আল্লাহ বললেন, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তোমাদের সঙ্গে সাক্ষী হিসেবে থাকলাম। তাহলে নবীদের থেকে ওয়াদা নিলেন, যখনও পর্যন্ত পৃথিবীতে মানুষের আগমনই হয় নাই, ওই সময় যে নবীর প্রতি ঈমান আনার জন্য নবীদের থেকে প্রতিশ্রুতি নেওয়া হচ্ছে, ওই নবীর শান আর মান কত দূর, আমি আর আমার এই আকল দিয়ে কত দূর বুঝতে পারবো? আমার আকল যতটুক পর্যন্ত মর্যাদা বোঝে, এর চাইতেও বেশি সম্মান, ইজ্জত আল্লাহ তাআলা এই নবীকে দান করেছে। এই গেল রূহ জগতের কথা। দ্বিতীয়তে আসেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার পরীক্ষাগুলোতে পাশ করলেন, এখন পালা এসেছে আল্লাহ তাআলার কাছে আবদার করার, চাওয়ার, যে আল্লাহ তাআলার কাছ থেকে তিনি চেয়ে নেবেন। আমরা আগেও শুনেছি যে আল্লাহ তাআলার পরীক্ষাগুলোতে যখন তিনি পাশ করলেন, তখন তিনি চাওয়া শুরু করলেন যে আল্লাহ আমার এটা দেন, এটা দেন, এটা দেন। ওনার দোয়াগুলোর মধ্যে একটা দোয়া ছিল এই, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রবের কাছে চান, রব্বানা, ও আমাদের রব, ওগো আমাদের আল্লাহ, ওগো আমাদের আল্লাহ, ইয়া ইলাহাল আলামিন, ওয়াবআস ফীহিম রাসূলা, আমার এই বংশধরদের মাঝে এমন একজন রসুল আপনি